হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আর আজকে সকাল সকাল আপনাদের সাথে খিচুড়ি বানানোর রেসিপিটি শেয়ার করছি। অনেকে হয়তো বলবেন সকালে কেন খিচুড়ির আইটেমটা বানাচ্ছেন, সবাই হয়তো পছন্দ করে না, কিন্তু যাদের বাসায় বাচ্চা আছে তাদের একটু ডিফারেন্ট কিছু বানাইতে হয়। একই আইটেমের জিনিস তো বাচ্চারা খায় না, এজন্য ওদের জন্য আইটেমগুলো চেঞ্জ করতে হয়। তো ভাবছি আজকে ওর জন্য একটু খিচুড়ি বানাবো। আর এখানে খিচুড়িটা বানানোর জন্য আমি এখানে দুইটা আলু ইউজ করছি আর দুইটা টমেটো ইউজ করছি, আর সব ধরনের লং, এলাচ, দারচিনি এগুলো অল্প অল্প পরিমাণ করে দিয়েছি। দিয়ে আমি এগুলো একটু তেলের মধ্যে এভাবে একটু ভেজে নেব। যত ভাজবেন তত খিচুড়িগুলো চরচরে হবে, খেতে ভালো লাগবে। আর এখানে খিচুড়ি বানানোর জন্য আমি আগে থেকে দুইটা ডিম একদম ফ্রাই প্যানে করে ভেজে রাখছি। এগুলা খিচুড়িটা আধা হয়ে গেলে তারপরে দিয়ে দিব। আর এখানে পানি গরম করে রাখছি, এখানে আমি ঠান্ডা পানি ইউজ করব না। খিচুড়িটা একটু হয়ে গেলে পানি প্রয়োজন হলে গরম পানিটা ইউজ করব। আর এখানে আমি আরও একটু ভেজে নিতেছি যাতে এটা ঝরঝরে হয়, আর ঝরঝরে না হলে খেতেও ভালো লাগে না। বাচ্চাদের আইটেমগুলো একদিন তো এক একটা আইটেম করতে হয়, অনেকে হয়তো জানেন, কারণ বাচ্চারা তো খেতে চায় না এমনিতেও, আর ওদের আইটেমগুলো চেঞ্জ না করলে তো খাবেই না, নতুন নতুন আইটেম করতে হয়। আর এখানে আমি খিচুড়িটা প্রায় হয়ে গেছে, পানি দিয়ে দিয়েছি। আর আগে থেকে ডিমগুলো কেটে রাখছি, কেটে এগুলো দিয়ে ঢাকনা দিয়ে রাখছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে দেখতে পাচ্ছেন আমার খিচুড়িটা হয়ে গেছে। আর এভাবে আপনারা সহজে বাচ্চাদের জন্য ঝটপট বানিয়ে নিতে পারেন এই খিচুড়ির রেসিপিটি, বাচ্চারা খুব পছন্দ করবে এভাবে বানালে। আর এখানে আমি মসুরের ডালটাও ইউজ করছি। ছয় মাস পার হলে বাচ্চাদের এভাবে অল্প অল্প করে বাড়তি খাবার দেওয়ার চেষ্টা করবেন, নিজের ঘরে বানানো, বাইরের জিনিসগুলো অ্যালাউ করবেন না, আর বাইরের জিনিসগুলো বাচ্চাদের জন্য এমনিতেই ক্ষতিকর। আজ এ পর্যন্তই, সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Thanks for watching, আল্লাহ হাফেজ।